বর্ষা মৌসুমে পানিবাহিত রোগগুলোর মধ্যে আরেকটি হচ্ছে টাইফয়েড। তো টাইফয়েড রোগ আমাদের সবারই জানা, কিন্তু টাইফয়েড কিন্তু কখনোই যে পুরোপুরি নির্মূল হয়েছে তা নয়। কারণ একটাই যে আমাদের স্ট্রিট ফুড খাওয়া বা বিভিন্ন সময় বিভিন্ন খাবারের মাধ্যমে যেটা আসছে। তো টাইফয়েডে যেটা হয়, জ্বর নিয়ে আসে। এই জ্বরটা কিন্তু প্রথম দিন থেকেই জ্বরটা গ্র্যাজুয়ালি বাড়তে থাকে এবং এই জ্বরের পিকটা একদম দেখবেন 102, 3, 4 এরকমও আসতে পারে। তার সঙ্গে পেট ব্যথা, বমি থাকতে পারে, আর জিহ্বাটা সাদা হয়ে যায়, রোগীর খাবার দাবারে অনীহা, বমি বমি ভাব থাকে, ক্ষুধামন্দা থাকে, পেটে গ্যাস হতে পারে। তো এরকম একটা অবস্থায় যদি থাকে তখন সঙ্গে সঙ্গে আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, যেটা হচ্ছে যে আমরা ব্লাডের কিছু টেস্ট, সিবিসি, ব্লাড কালচার, টাইফয়েডের শুরু আমরা আসলে 3 দিনের মধ্যে যদি আসে তাহলে সিবিসি, ব্লাড কালচারে আমরা এই টেস্টগুলো করি। আর যদি আমরা দেখি যে 6-7 দিন পরে আসছে তাহলে আমরা টাইফয়েডের যে একটা টেস্ট আছে, ভিডাল টেস্ট বা ফেব্রাইল অ্যান্টিজেন, এটা আমরা করে দেখতে পারি। তো টাইফয়েডের চিকিৎসা হচ্ছে এটা একটা ব্যাকটেরিয়াজনিত অসুখ, এটা চিকিৎসায় অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিকটা আমরা মুখে দিতে পারি যদি মুখে খেতে পারে বাচ্চা, আর যদি বেশি সিরিয়াস হয় সেক্ষেত্রে ভর্তি করে ইঞ্জেকশনের মাধ্যমে দিতে পারি। পাশাপাশি প্যারাসিটামল দেওয়া বা পানি শূন্যতা থাকলে পানি শূন্যতার জন্য স্যালাইন দেওয়া, পুষ্টি দেওয়া। টাইফয়েড কিন্তু ঘরে রেখেই চিকিৎসা করা যায়। কমপ্লিকেশন হলে টাইফয়েডের সঙ্গে সঙ্গে যদি দেখা যায় যে বাচ্চার পাতলা পায়খানা, পেট ব্যথা, বমি বা অন্য কোনো উপসর্গ দেখা দিচ্ছে যেটা বাসায় রাখা সম্ভব না, তখন আমরা হাসপাতালে ভর্তি করতে বলি। আর টাইফয়েড থেকে যদি রক্ষা করতে চাই আমরা, টাইফয়েডের প্রিভেন্টিভ কী আছে, প্রতিকার কী আছে, টাইফয়েড থেকে বাচ্চাগুলোকে কীভাবে রক্ষা করা যায়, তা আমি বলবো যে টাইফয়েড থেকে রক্ষা করার জন্য একটা ভ্যাকসিন অলরেডি অ্যাভেলেবল, এবং এই ভ্যাকসিনটা 2 বছর বয়সের পর থেকে 3 বছর অন্তর অন্তর যদি এটা দেওয়া যায় তাহলে এই টাইফয়েডের জন্য যে কষ্টটা বাচ্চাদের এটা হয় না। এটা বাংলাদেশে খুব সুন্দর অ্যাভেলেবল এবং খুব অল্প দামে টিকাটা দেয়া যেতে পারে।